বাচ্চুরি মালা আমাদের পাহাড়ি আদিবাসীদের এই সিজনের সবচেয়ে জনপ্রিয় ডিশ। অ্যাজ আমি গ্রামের বাড়িতে, মায়ের হাতের স্পেশাল তো থাকবেই। সকাল সকাল বাজারে গিয়ে এই টাটকা বাচ্চুরি নিয়ে আমি হাজির। সো ভাবলাম কাজগুলা ভাগাভাগি করে নিই। বাঁশকুড়ুলগুলা ভালো মতো ক্লিন করে দিলাম। এরপরে মাকে দিয়ে দিলাম সেদ্ধর জন্য। অ্যাজ এই ডিশটা রান্নার জন্য ফার্স্টে বাঁশকুড়ুলকে সেদ্ধ করতে হবে, এরপরেই মশলা রেডি করতে হবে। লাগবে আমাদের পেঁয়াজ, রসুন, জিরা, সিদল, মরিচ। আর এই মরিচটা কিন্তু মা স্টোর করে রাখছে, খাঁটি আমাদের জুমের মরিচ। এইবার একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিলাম। দেন এক এক করে পেঁয়াজ, রসুন, জিরা, মরিচ, সিদল। যারা সিদল খান না, তারা চাইলে এই সিদলটাকে স্কিপ করতে পারেন। ও হ্যাঁ, অবভিয়াসলি পরিমাণ মতো লবণ আর হলুদ। সো মশলা আমার রেডি, দেখতেই পাচ্ছেন অনেকটা মাখা মাখা হয়ে গেছে। অনেকটা লং প্রসেস হলেও খেতে কিন্তু দারুণ। এইবার এই বাঁশকুড়ুলের আগাগুলোতে মশলাটা ঢুকিয়ে দিব মায়ের এই টেকনিকের মাধ্যমে। অনেস্টলি বাচ্চুরির সিজন কিন্তু শেষের পথে। আমার এই বছরের ফার্স্ট টাইম বাচ্চুরি মালা খাওয়া। তো সব শেষে বাঁশকুড়ুলের আগাগুলোকে তেলের মধ্যে ফ্রাই করব প্রায় 5 মিনিটের মতো। এরপরে আমাদের ট্রেডিশনাল ফুজিও অ্যাড করে দিলাম হালকা স্মেলের জন্য। আমি তো সুপার এক্সাইটেড, কজ মায়ের রান্না and even first time এই বছরের জন্য খাওয়া। খুবই দারুণ একটা স্মেল দিচ্ছিল, insane. Isn't it look delicious, guys? Comment down below. So bye bye, tata.